রক্তের বন্যায় আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দেয়।
এক দুই তিন চার, স্বরাষ্ট্র উপদেষ্টা গদি চার, কালো রে কালো, কালো রে কালো, দিয়েছি তো রক্ত। এক দুই তিন চার, স্বরাষ্ট্র উপদেষ্টা গদি চার, স্বরাষ্ট্র উপদেষ্টা গদি চার, দুই তিন চার, স্বরাষ্ট্র উপদেষ্টা গদি চার,
স্বরাষ্ট্র উপদেষ্টা গদি স্যার, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন চার,
এক দুই তিন চার, স্বরাষ্ট্র উপদেষ্টা গদি চার,
এক দুই তিন চার,
স্বৈরাচারের দোসরেরা খুশি।
এই ইন্টেরিয়াম সরকারের পেটোয়া বাহিনী ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর অতর্কিত হামলা করে। আমরা মনে করি এই হামলায় ইন্টেরিয়াম সরকারের উপদেষ্টা, বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় সেনা সদস্য একত্রিত হয়ে জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক আওয়ামী ফ্যাসিবাদের বিজয়ের সর্বশ্রেষ্ঠ নায়ক ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর বর্বরোচিত হামলা করে।
এই দেশের ছাত্র অধিকার, গণ অধিকার, যুব অধিকার, শ্রম অধিকার সবসময় সজাগ আছে। তারা কখনো এই দেশে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ফেসিবাদকে আর ফিরতে দেবে না। ঠিক একইভাবে আওয়ামী লীগের ফেসিবাদের সহযোগী জাপাকে এই দেশে রাজনীতি করতে দেবে না ইনশাআল্লাহ।
পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর প্রধানের নেতৃত্বে তাকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে আজকে আপনারা অনলাইনে দেখেছেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে বিবৃতি দিয়েছে, আমরা অতি আমরা বুঝতে পেরেছি এই ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বেই হয়েছে। আমরা আমরা এনজিও সরকারের কাছে, ডক্টর ইউনূস সরকার সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই নুরুল হক নূর ভাইয়ের উপর যারা হামলা করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
এই বিভিন্ন উপর কিভাবে তারা আক্রমণ করে, এই সেনা প্রধানের জবাব দিতে হবে, লিখিতভাবে এই সেনা প্রধানের জবাব দিতে হবে। সেনা
তাদের বিরুদ্ধে আমরা যাব। আপনারা জানেন, এই বিভিন্ন নূর যদি থাকে তাহলে এই চাপা এই চাপাকে নিশ্চিত করতে হবে। এই জানে এই জন্য এই ভারতের নির্দেশে, বিভিন্ন রাষ্ট্রের নির্দেশে বিভিন্ন নূর নূরের উপর প্রশাসন কিভাবে হামলা করে।
স্বরাষ্ট্র উপদেষ্টার ঘুম ভেঙেছে প্রায় দুই দিন পরে। আমি গতকাল বলেছিলাম তিনি কি বেঁচে আছেন নাকি ইন্নালিল্লাহ হয়ে গেছেন। আজকে দেখলাম না, তিনি আসলে বেঁচে আছেন। তিনি আসলে কিভাবে বেঁচে আছেন, কিভাবে দায়িত্ব পালন করে, আমার মনে হয় তিনি নিজেই জানে না। একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের দায়িত্বে যদি কোনো পাগল ছাগল থাকে, একটা রাষ্ট্র কখনো স্বাভাবিকভাবে চলতে পারে না।
একটি কথা আছে, যারে দিয়ে ভূত ছাড়াবো তারই পাইছে ভূতে। আপনারা জানেন প্রায় দুই দিন হয়ে গেছে প্রকাশ্যে দিবালোকে কারা হামলা করেছে এই দেশের লাখো কোটি মানুষ দেখেছে, সংবাদকর্মী সাংবাদিক ভাইরা দেখেছেন, যার শত শত ডকুমেন্টস প্রমাণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে। আমরা সবাই জানি কি হয়েছিল সেদিনের ঘটনা। নানান নাটকীয়তা চলতেছে, নাটক আমরা বুঝি, কথা পরিষ্কার এবং ক্লিয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা, যার প্রশ্নে আসলে প্রথমেই বলতে হয় পাগল ব্যতীত ভালো মানুষ উনি নয়, মানসিক ভারসাম্যহীন রোগী। আমার প্রশ্ন, এই দেশের প্রশাসন ওনার আন্ডারে কিভাবে কাজ করে? প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আজকে। সেনা প্রধান, বাংলাদেশ সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী ভাবতাম, আজকে এই দেশের মানুষ এই সেনাবাহিনীর দিকে আঙ্গুল তুলেছে, প্রশ্ন রাখতেছে সেনাবাহিনী কিভাবে ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করে। আমাদেরও প্রশ্ন, সেনাবাহিনীর এই সাহস হয়নি একজন চব্বিশের বিপ্লবের মহানায়কের গায়ে হাত দিবে, এই সাহস এই সেনাবাহিনীর হয়নি। তাহলে কি হয়েছিল এই বিষয়গুলো জানতে হবে, বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন এই সেনা প্রধান কার কথায় এই কাজটি করেছিল, কে কে জড়িত রয়েছে, আপনারা সুনির্দিষ্টভাবে ইনভেস্টিগেশন করেন। এটা বেশি চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টার গল্প না। যদি আপনারা আন্তরিকভাবে চান, মাত্র পাঁচ মিনিটের গল্প এইটা, পাঁচ মিনিটের মধ্যেই বের করা সম্ভব। ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে, এই হামলার পিছনে কাদের হাত রয়েছে? সংগ্রামী বন্ধুগণ, স্বরাষ্ট্র উপদেষ্টা এই দায় এড়াতে পারেন না, সেনা প্রধান এই দায় এড়াতে পারেন না, ডক্টর ইউনূস এই দায় এড়াতে পারেন না। চব্বিশের বিপ্লবের মহানায়কদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ইন্টারিম সরকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কিভাবে এই দায় এড়িয়ে যায়? আজকে আমাদের এই জনগণের সাথে, এই চব্বিশের বিপ্লবীদের সাথে এই প্রহসনমূলক আচরণ করে, এটা আমাদের প্রশ্ন থেকে যায়।